আপনি তো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন হিন্দু মুসলিমের মধ্যে তুমি সম্প্রীতি বুঝতে যদি ধর্ম যার যার উৎসব সবার এই কথা যদি মানতে হয় আমাদের মতো অনেক দূরের কথা আমাদের মতো বহু মলবির ইমানকে ধ্বংস করে দিচ্ছে বেঈমান কাফেররা কি করে চেয়ারের জন্যে পয়সার জন্যে স্বার্থের জন্যে আমাদের ইমান ধ্বংস করা হচ্ছে তার কয়েকটা আমি পুরুফ বর্তমানে আমাদের সমাজে একটা ভাষা বেরিয়েছে মারাত্মক দামি ধর্ম যার যার উৎসব সবার এই ভাষাটা কোন পাপের বেটা পশ্চিম বাংলার মোল্লা মুফতি মুহাদ্দিস যদি বলতে পারে এটা হাদিস মোতাবিক কথা এটা কোরআন মোতাবিক কথা এটা সম্পত্ত শরীয়ত সম্মত কথা আমি ইয়াসিব সমাজের বুকে আর জীবনে কথা বলবো না এখানে এতগুলো আলেম বসে আছেন একজন বলে দেখ না ধর্ম যার যার উৎসব সবার এটা শরীয়তি ভাষা এটা কোরআন হাদিস মুসাবিক ভাষা আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম এটা ইসলাম বিরোধী এটা কোরআন বিরোধী এটা শরিয়ত বিরোধী অনেক মুসলমান শিক্ষিত যারা নেতা আছেন নেত্রী আছেন তারা মনে মনে ভাববেন তো মলবিকে আর এটা যদি সত্য হয় তাহলে আমি বলবো কোরবানির সময় কেন এই কথা বলো না কথাটা বুঝে আসেনি কোরবানি তো উৎসব আমাদের তাইলে যারা বলছে তাদেরকে দাওয়াত দেবো তোমার যতগুলো অমুসলিম বন্ধু আছে আমার বাড়িতে দাও আমি দুটো সার জবাই করবো এক বাটি করে খাওয়াবো আমার বন্ধুগণ আপনি বলবেন হুজুর আপনি তো অন্য ধর্মের মানুষকে আঘাত করছেন একজাক্টলি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা ইসলাম কেউ কি আঘাত করা শিখায়নি যেমন আমি কোরবানিতে দাউদ দিলে তার ধর্মে আঘাত আনা হবে যেমন কোরবানিতে তার ধর্মে আঘাত আনা হবে ওই রকমি আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে সবথেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ ইন্না সব গুনাহ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন কেউ যদি জেনে বুঝে শিরকের পাপ করে আল্লাহ সে পাপ ক্ষমা করবে না আজকে মুসলমান দুর্গা উৎসবে যাচ্ছে বলছে এটা সম্প্রীতি মুসলমান দীপাবলির উৎসবে আরে আপনারা তো দূরের কথা এই পশ্চিমবাংলার দুটো জেলার দুটো মলবি আমি নাম উচ্চারণ করবো না একটা মুর্শিদাবাদ জেলার বক্তা দীপাবলির গানের অনুষ্ঠান হচ্ছে সাহেব দাঁড়িয়ে আছেন গান শুনছেন মহিলার পাশে আর স্টেজে গান চলছে জানি না কে এইরকম সমাজে যতদিন এই আলেম গলে হবে জাহ নামের খোরা বীরভূম ডিস্ট্রিকে নামের আগে লাগানো আছে মুক্তি নামের পরে লাগানো আছে পীর এবং নামের শেষে লাগানো আছে কাশ্মী কাশ্মী মানে দেওবান থেকে পড়া তার শেষে লাগানো আছে জমিয়তের অমুক দায়িত্বে আছেন তিনাকে দেখছি দীপাবলির উৎসবে বলছে আপনারা মায়ের আশীর্বাদ নেবেন মায়ের আশীর্বাদে ভালো থাকবেন মা দিকে ভালো করুক মা আপনার মঙ্গল করুক এই মৌলভীকে সঙ্গে সঙ্গে এই ধ্বংস হয়ে গেছে একে ইস্তে পার করতে হবে কোনো হিন্দু ভাই কোনো মুসলিম ভাই কোনো দলিত ভাই আপনি যদি মনে করেন হজুর আপনার মতো মলবি আপনি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন না সম্প্রীতি কাকে বলে শুনে লাও সম্প্রীতি মানে এটা নয় আল্লাহর কাছে কোরআন শুনেলেন যারা আছেন শিক্ষিত জ্ঞানী গুণী যাদের বরে আমাদের এই ভাষা আঘাত লাগছে অন্তর থেকে বলবো কোরানের ভাষাটা শুনে নেন লাউকা নাফিহিমা আবিয়াতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা আমি আল্লাহ ছাড়া যদি পৃথিবীতে আর একটা আল্লাহ হতো পৃথিবীতে মারামারি আর বিভBharat সৃষ্টি হতো আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোন মালিক নেই এটা উদাহরণ দিচ্ছি আপনাদের মুর্শিদাবাদ জেলায় আজ থেকে চার পাঁচ বৎসর আগে মনে হয় সালটা আমার মনে নেই কিন্তু মনে আছে ফজরের পরে দৌলতাবাদের বালির ঘাটে একটা বাস পড়েছিল মনে আছে চুয়াল্লিশ জন মারা আগেই ছিল সেই দিনেও আমি করিমপুরে জলসা করেছি যেদিনে বাস পড়েছে সেই দিনেও আমার দৌলতাবাদে জলসা ছিল চুয়াল্লিশ জন সেখানে হিন্দু মুসলিম সব ছিল ছিল না ছিল না হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ ছিল আচ্ছা ভগবান বলে হলো আমার মালগুলো বার করলি আল্লাহর গুলো মরুক আল্লাহ বলেছিল আমার গুলো বার করলি ভগবানের গুলো মরুক কেন চুয়াল্লিশ জনই যখন মারা গেছে যতজন ছিল ততজন যখন মারা গেছে জানবেন এদের সকলের মালিক একজন ঠিক কি না তা না হলে যেমন বৃষ্টি এটা যদি পঞ্চায়েত প্রধানের হাতে হতো পিঠের চান থাকতো আর কথা বলে না তার পিঠের চামড়াটা ফাটিয়ে দিত তো না কার হাতে আল্লাহর হাতে মাথা নত করে মেনে নাও মালিক একজন আমার যদি বলেন সম্প্রীতি জানবেন আমাদের কাছ থেকে জানবেন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা কারো দেবদেবীকে গালি দিও না কারো ধর্মকে গালি দিও না ইমানদারির সঙ্গে বলছি আমার দেড় লাখ থেকে দু লাখ জালসা ছুটছে ইউটিউবার ফেসবুকে একটা যদি বায়ানকেও বার করতে পারে একটা ক্লিপ যদি বার করতে পারেন যে কারু দেবদেবীকে গালি দিয়েছি কারু ধর্মকে গালি দিয়েছি আমি তো উপরন্ত অনেক বক্তা যারা নিজের নামের শেষে লাগায় চতুর্বেদী বেদী আর অন্য ধর্মের সমালোচনা করে আমি তাদেরকে বলি শোনো ইসলাম এই শিক্ষা দেয়নি কোরআনে আছে তার ধর্মকে গালি দিও না তারটাকে তুমি নিজের মনে করো না আমি আল্লাহর কসম বলছি আমি তার ধর্মকে নিজের মনে করি না দেবদেবীটা আমার নয় এটার উপরে বিশ্বাস রাখলে ইমান ধ্বংস হয়ে যাবে কিন্তু আমি গালি দিতে পারবো না তার ধর্মকে তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে আমার হন আল্লাহ কোরআনে বললেন যদি কেউ কোনো ব্যক্তি কোনো মানুষ এখানে আল্লাহ ধর্মের কথা বলেননি কোনো হিন্দু ভাই যদি আমার বায়ান শুনছেন এখানে কোনো অমুসলিম দলিত ভাই তাইলে তাদেরকে বলবো ভালো করে বেড়ে নেগে ভালো করে বুঝে নামার কথাটা সম্প্রীতি কাকে বলে আল্লাহ কোরআনে বললেন কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায় হত্যা করে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো কেউ যদি কোনো মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাদিস তোমরা মমিন ততদিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আপনার পাশের লোককে আপনার কাছ থেকে সুরক্ষা পেতে হবে নাম্বার দুই নবীজি বললেন তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে সে খ্রিস্টান হোক সে হিন্দু হোক সে দলিত হোক সে আদিবাসী হোক খোদার্থ হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও আমি কালকে বলেছি যে এক বছর আগে এশিয়া মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের হসপিটালের নাম হচ্ছে মুম্বাই টাটা মেমোরিয়া রতন টাটা বানিয়েছে টাটা কোম্পানি বানিয়েছে হসপিটালটা সেই হসপিটালে অনেকগুলো গেট আছে আমি অনেকবার মুম্বাই গেছি যাই তো সেই একটা গেটে একজন অমুসলিম ভাই ওখানে একটা জিনিস দেখেছি খুব ভালো অনেক গরিব মানুষ যায় অনেক গরিব মানুষ থাকে সেই গেটেতে খাবার বিলি করা হয় একটা জিনিস বলি আপনার কাছে পয়সা থাকলেও অনেক সময় আপনি খেতে কি পারবেন না আমি যখন গুজরাটের দু হাজার দুয়ের দাঙ্গায় আমি যখন পালিয়ে আসি কোথা থেকে গুজরাট থেকে মুম্বাই পালিয়ে আসি আমার কাছে পাঁচ হাজার টাকা পকেটে ছিল কিন্তু এক বোতল পানি কিনে খেতে খাবার সময় পাইনি আমি কতক্ষণে বাস পাবো কতক্ষণে ভলবো ধরবো কতক্ষণে আমি বোম্বাই রওনা হব জানটা দুঃখ দুঃখ করছে কখন কী হয়ে যাবে জানি না হোটেলে একটা দাঁড়িয়ে আছি মুসলিমদের হোটেলে যখন বাস এলো বাসে চাপলাম ওই ভলভো কোম্পানির বাসের যে সিস্টেম একটা করে বিস্কুট একটা করে পানির বোতল দিল সেই পানি পান করলাম ভোক লেগেছে খাবার খাইনি টাকা আছে পগটে আপনার কাছে পয়সা থাকবে আপনি খেতে পারবেন না আবার বন্ধুগণ ওই রকমই মুম্বাই হসপিটালে কেউ বাঘকে নিয়ে গেছে কেউ মাকে নিয়ে গেছে কেউ বোনকে নিয়ে গেছে কেউ স্ত্রীকে নিয়ে গেছে কেউ সন্তানকে তাদের কাছে টাকা আছে সময় নাই খেতে যাবার এক্ষুনি আমার ডাক পড়বে এক্ষুনি আমার রুগীকে ডাকবে তাই লাইনে দাঁড়িয়ে যারা খাবার দিচ্ছে নিচ্ছে সেই হিন্দু ভাই কি বলছে জানে। সেখানে একটা মুসলিমদের মেয়ে মুখে উন্না বেঁধে চোখগুলো বেরিয়েছে সেও দাঁড়িয়েছে একজন চাচার টুপিওয়ালা গরিব সেও দাঁড়িয়েছে তখন সে এলান করছে আগার খানা লেদা হ্যাঁ যো জয় শ্রীরাম বলেগা উশি কো খানা মিলেগা না তো লাইন সে নিকলো খানা নেই মিলেগা এটা হচ্ছে তার ভাষা জয় শ্রীরাম বলো গে খানা মিলেগা না তো লাইন সে নিকলো আর একটা গাট গেটে একজন মুসলমান ব্যক্তি মাথায় টুপি মুখে দাড়ি বড় লোক চাচা তিনি গাড়ি করে নিয়ে এসে খাবার বিলি করছেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তিনি কি বলছেন জানেন কিছু বললে কা জরুরত নেই ভোগ লাগা হে খানা খালো জোরে বলুন সুবহানাল্লাহ এটাই তো নবীর আদর্শ দেখো না কোন জাতের ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও ইমানদারির সঙ্গে বলুন তো এক থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে না বড় কষ্ট ইব্রাহিম আলাই সালাত সালাত সালাম তিনার আব্বাজানের তিনটে কাজ ছিল মূর্তি তৈরি করা মূর্তি বিক্রি করা আর মূর্তির উপাসনা করা আজকে আমাদের অনেক মুসলমান ভাই কি করেন দোকান মেলাতে বাজারে দোকান না তাই না অনেক মুসলমান ছেলে দোকান করে মনোহারি দোকান করেছে অনেকজন পুতুল বিক্রি করে অনেকজন জীবজন্তু জানোয়ারের ডলগুলো বিক্রি করে শুনে রেখে দেবেন যতগুলো জানদার আছে এই জানদারের যদি কোনো মূর্তি থাকে মূর্তি তৈরি করাও হারাম বিক্রি করাও হারাম তার ব্যবসাটাও হারাম যদি কেউ নিজের বাড়িতে ছেলের খেলনার জন্য পুতুল রাখে তার বাড়িতে যদি কোনো কুকুরের ডল রাখে জেনে রেখে দিবেন সেই বাড়িতে রহমতের ফেরেস্তা আসবে না আমল করব বলুন ইনশাল্লাহ কেন ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল মূর্তি তৈরি করা বিক্রি করা উপাসনা করা ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে জানকে দাওয়াত দিয়েছেন কি বলে ইসকো আলিয়াবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমউ ওয়ালা হে আমার আব্বাসান আপনি কার উপাসনা করছেন হাত পা নাড়তে পারে না কথা বলতে পারে না নিজস্ব কোনো যোগ্যতা নেই আপনি তার উপাসনা করছেন এটা হচ্ছে শয়তানের রাস্তা ছেড়ে দেন আমার আল্লাহকে বিশ্বাস করুন আমার বন্ধুগণ কেউ শিরক করব না বলুন ইনশাল্লাহ সব থেকে দুঃখ কি জানেন তো আমাদের দেশের শিরকে বেশি লিপ্ত হচ্ছে মা বুনেরা যেমন আমাদের দেশে মদ খেয়ে মারা যাক গাঁজা খেয়ে মারা যাক সুদ খেয়ে মারা যাক যত পাত করবে করুক যদি মরে যায় মোটামুটি জান্নাত রেডি কেন আপনাদের মুর্শিদাবাদ আছে আমি জায়গার নাম না লোকরা চল্লিশে মিলাদ করে চার দিনে মিলাদ করে হুজুর মিলাদ পড়াই জান্নাতে ঢুকিয়ে দেয় খালি দেশি মুরগি ভাত দিয়ে দিয়া হুজুরকে এখন আমাকে সোহেল ভাই দাওত দিয়েছেন আমার খুব কাছের মানুষ আর আমাকে ভালো মন্দ খাইয়ে যদি বলে হুজুর একটু দোয়া করে যারা আর কি মাদ্রাসায় পয়সা দেয় তাদেরকে জান্নাতে ঢুকিয়ে আমি সবাইকে জান্নাতে ঢুকবার দায়িত্ব না আমাদের দেশের হুজুররা বলছে মিলাদ করে জান্নাতে ভরে দাও সারা জিন্দেগি গাঁজার ওপরে জীবন কাটাইছে আর হুজুর আমি আপনাকে খুনি মোবাইলে বায়ান শোনাবো আপনার মাথায় তাগ লেগে যাবে আপনি ইস্তাক পড়তে বাধ্য হয়ে যাবে আমি সব রেখে দিয়েছি কি করে এই গুটকা খদ্দের বায়ানগুলো আমি আজকেই এক শুনছিলাম অবাক হবে উত্তর উত্তরপ্রদেশের আমি ইসলামপুর চোপড়া মানে উত্তর দিনাজপুরের শেষ একবারই কোচবিহারের কাছাকাছি আমি জলসায় গেছি একটা তিন তালাওয়ালা মাল এসছে এরম মোটা পাগড়ি তো সে বায়ান করছে আমাকে কমিটির লোক বললে হাজিরা ইয়ে ই হ্যাঁ আপনারা থায়েরকে বায়ান কীজিয়ে গেলাম বললাম ও গড়বাড় কে তো হামবি করেন हम तो ऐसे झंझटे वाला मूल भी है हम तो झंझट अच्छा समझते हैं, तो तीन बयान कोचे की जाने बोले अरे और आर तो और और तो और तो बड़ा पीर अब्दुल कादिर जिलानी की घर में जो तोता था तोता माने जाने टिया पाखी की बोल रहा टिया तोता तो पाखी बोले जो तोता था वो भी हाफिज़े कुरान बन गया था वाह बोले लो ओटा जा बोटे बोटे बोलचे उनके घर में जो बिल्ली था उनका इतना तजर्बा और इतना इज्जत था दुनिया का किसी पीर का नहीं मौलवी का नहीं शुद्ध वोटा लॉय बोले उनके घर में जो कुत्ता था वो कुत्ता का इतना बड़ा मर्तबा है कि दुनिया की किसी पीर का नहीं मैंने सोचा साला सारे के सारे पीर कुत्ते से भी बदतर है এবার আমি বললি খারাপ মলবি এ তো নিজে বলছে মলবিরা এটা বেরেলিদের মলবির বয়ান বলছে বড়া পীর আব্দুল কাদির জিলানিকে দরবার মে যে কুত্তা রাহতা থা পুরে দুনিয়াকে সারে পীরো সে আফজল থা সারে পীর কুত্তে সে বদতর এ হমারা বাত নেই তোমারা মলবি কাজ বাত শুধু এটা নয় আকিদা কিভাবে নষ্ট হচ্ছে বলে দিই কানে হাত লাগিয়ে কি বুঝলেন গুটকা খোর আমার ভাই না তিন কিলোমিটার টান মারছে কি বুঝলেন চব্বিশ পরগনা কানে হাত লাগিয়ে কি বুঝলেন দিয়ে বড় পীর আবদুল কাদের তিনি এত বড় পীর ছিলেন তিনি কোনোদিন কাবা ঘর তা করতে যাননি কাবা ঘর তার ঘরে করতে আসতো নাউজবিল্লা উজবিল্লা বলেন আমি খালি চিন্তা করি আল্লাহ এই ঘটনা এরা পেলে কি করে আমি চ্যালেঞ্জ দায়িত্ব নিয়ে বলছি বাই ক্যামেরা বলছি আজকের দিনে যদি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই জীবিত থাকতেন এই হারামখোর কটাকে কাফের বলে ফতোয়া দিত তার উপরে যা মিথ্যাচার করেছে এরা আমি চ্যালেঞ্জ ছুড়েছি গোটা বেরেলি সমাজকে নয় দেওবান বেরেলি এহলে হাদিস ফুরফুরা আজানগাছি হর হরে লল্লড়ে তালতালা তালা খেজুরতালা তালা মলাই বাবা খ্যাপা বাবা আচমক বাবা সবাইকে এক কাছে করুন একটা যদি খাজা ময়ুদ্দিন চিস্তি রহমতুল্লা আল্লাহ এর বই দেখাতে পারে তিনি বলে গিয়েছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার বানাবি আমার কবরে চাদর চড়াবি আমার কবরে সিস্তা দিবি আমার কবরে ভালো মন্দ চাইবি আমি আসিন সমাজের বুকে আর কথা রাখবো না ইমানদারির সঙ্গে বলুন এই আমি বেঁচে আছি না নাই কথা বলে না এরা আমি বেঁচে আছি কথা বলছি মানে বেঁচে আছি এখন সোহেল ভাই যদি বলে ইয়াসিন ভাই একশো টাকা দাও আমি পকেট থেকে বার করে দিতে পারবো না কথা বলে না পারবো আচ্ছা আমি যদি মরে যাই চাইলে পারবো দিতে পারবো না আমাদের দেশের লোক এটা বুঝতে পেরেছে ইয়াসিন ভাই মারা গেলে আর দিবার ক্ষমতা নাই তাহলে আমার কবরে চাইবি কি করে কথাটা বুঝাতে পারলাম না পারলাম না আমি যখন মারা গেছি না সব থেকে বড় দুঃখ কি লাগে জানেন এই আপনাদের মুর্শিদাবাদের একটা জাহেল মুক্তি আছে জাহেল কি বুঝলেন না না জুবের না কি নাম জুবের এরা কত বড় মিথ্যাবাদী হয় বলে দিই বারোই ডিসেম্বর কতই ডিসেম্বর বললাম বাকি আছে না না বারোই ডিসেম্বর আমার একটা জলসা ছিল কোথায় বাঘমারা জলঙ্গি আমার মোবাইলে রেকর্ডিং আছে কমিটির লোকে সে দেখলাম এক সপ্তাহ আগে বলেছে তো তার আগে গুটকাখর জাহাঙ্গীর এসেছিল এক জায়গায় সেখানে সে বলেছে এহলে হাদিস সমস্ত বেরেলি ছাড়া সবাই জাহান্নামি কাফের সেখানে একজন ওই এলাকার দেওবাঁদি ইমাম ছিল তিনি গিয়ে স্টেজে ধরেছেন ওকে ডাইরেক্ট যে আপনি সমগ্র মুসলিম জাতিকে কাফের কি করে বললেন যে হাদিস দেওবাঁদি সব্বাই কাফের কি করে বললেন বলছে আমি এ কথা বলি না ধরা খেয়েছে সেখান থেকে পালিয়েছে ওই জায়গায় বাগমারায় আমার জলসা ছিল আমাকে দেওবান্দি ভাইরা দাউত করেছে আর তাকে বেরেলি ভাইরা যাই হোক আমি দাওয়াত নিয়েছি আমাকে বললে যুবের আছে আমি বললাম তো আসমান থেকে মাল আনগা আমার অসুবিধা নেই আমি আমার কথা বলবো সে তার কথা বলবে তাহলে হয়ে গেল এই গত চার দিন আগে ওই ঘটনা ঘটে যাওয়ার পরে সেই যে দাউত করেছিল সেই মৌলী সাহেব আমাকে ফোন করলো হুজুর একটু গোলমাল আছে দাওয়া আমি বললাম কি বলো বলছে এই আগের দিনে মারামারি হয়েছে তো প্রশাসন বাবুরা বলেছেন যে জলসাটা করা যাবে না যেহেতু ইয়াসিন সাহেব করা লোক দুজনের মধ্যে টক্কর হবে গ্রামের দ্বন্দ্ব হবে আমি বললাম লোক আমার ওয়েটিংয়ে আছে ডেট লিবার জন্য অসুবিধা নাই খালি বলো হবে না বললে হবে না সঙ্গে সঙ্গে পূরণ হয়ে গেছে আমার সুতি থানায় মানুষ লাইনি ওয়েটিং এখনও পঞ্চাশ ষাটটা লোক ওয়েটিংয়ে আছে ক্যান্সেল হলেই ঢুকুবো এইটা আমি এক জায়গায় ক্যান্সেল করে বললাম ভাই জানের খাতির আমি এসেছি নাহলে আমি এই দাওয়াত দিতাম না যদি অন্য কেউ ফোন করতে দাওয়াত হতো না খালি ইনি বললেন আমার গ্রাম আমার মাদ্রাসা আমাদের মাদ্রাসা আপনি আসুন আমি যাবো ইনশাআল্লাহ আমার শখ আছে যাবো আপনার মাদ্রাসায় যাই হোক আমি যেটা বলছিলাম এই দুদিন আগে মিথ্যাচার করেছে ইয়াসিন আমার ভয়ে ডেট ক্যান্সেল করেছে আমি চ্যালেঞ্জ করলাম জুবেরকে তোমার বাপের যদি হিম্মত থাকা তোমার যদি হিম্মত না থাকে বেরেলিতে গিয়ে কবর থেকে আহমদ রাজা বেরেলবিকে তুলে নিয়ে এসো আর বাঘ মারার লোককে বলো ডেট করতে প্রশাসন রেখে আমি ইয়াসিন দায়িত্ব নিয়ে বলছি আমি ডেট ক্যান্সেল করব না আমি জলসাই যাব যাও যাদেরকে ডেট দিয়েছি তাদিকে বলব ডেট ক্যান্সেল করুন আপনাদের জলসা পরে করব না হলে ডবল করে দেব কিন্তু আমি বাঘ মারাই গিয়ে জলসা করব। আমার কাছে তাদের কমিটির রেকর্ডিং আছে বল যে হুজুর আমরা তো ক্যান্সেল করেছি তাদেরকে পাঠিয়েছি ওই গুটকা খরের মিথ্যাচারের বায়ানটা দেখো কিরকম মিথ্যাচার করে এইটাই হচ্ছে তাদের চরিত্র সে কি বলছে দেওবান্দিদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না এহলে হাদিসদের সঙ্গে মিশা যাবে না এদের মাদ্রাসায় চাঁদা দেওয়া যাবে না এদের সঙ্গে মিশা যাবে না আমি দায়িত্ব নিয়ে বলছি আমার যারা ভাই আছেন আপনারা ওই মুক্তি জুবেরকে জিজ্ঞেস করুন যদি এটা সত্য হয় তাহলে বেড়েলবি ভাই যারা আছে তাদের আর হজ করা যাবে করা যাবে না যদি বলেন কেন মক্কাই যে পাথর